Hello friends, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো হ্যাপি নিউ ইয়ার। আজকে হচ্ছে বছরের দ্বিতীয় দিন, নতুন বছরের দ্বিতীয় দিন। তো আমি আজকে বাড়ি থেকেই ভিডিও শুরু করে দিলাম তোমাদের সাথে। কালকে তো আমরা নতুন বছরের এক তারিখে যে কিভাবে কেটেছে আমাদের সেটা ভিডিও তোমরা দেখেছো। আর সারাদিন বাইরেই বাইরেই ছিলাম, এত ঘুরতে গেছে এত জায়গায়, কোনোদিন না, অনেক অনেক অনেকবার এক তারিখেই বাড়ি ঢুকেছি, এক তারিখ বাইরে ছিলাম, মজা করেছি, কিন্তু এরকম বছরের প্রথম দিনটা কোনো বার আমি এরকম কাটাইনি, এত জঘন্য, এত বাজে। সে যাই হোক, যেটা হওয়ার হয়ে গেছে, ভালো মতো সবাই বাড়ি পৌঁছে গেছি, এটাই হচ্ছে ভালো। তো এখন তো বাড়িতে পৌঁছে গেছি, ঘোরাফেরা যা হওয়ার করে নিয়েছি, এবার সংসারে মন দিতে হবে, সংসারের কাজে ব্যস্ত হতে হবে। কিন্তু ব্যস্ত যে হব, কাজে যে মন দেবো, কোথা থেকে শুরু করব বলো? আমার তো ভাবনা চিন্তা করেই মাথায় হাত, কি করব, কোথা থেকে স্টার্ট করব? চারিদিক ছড়ানো এত জামা কাপড়, কাচবো কখন, কিভাবে কি হবে, মাথায় কিচ্ছু খেলছে না। এদিকে এখন মেয়ে হচ্ছে ঘুমাচ্ছে, হাজব্যান্ড অফিস চলে গেছে। তো যখন আমরা ঘুরতে যাব তখন রূপা বলেছিল যে তোরা তো আসবি, ঠিক আছে, আমি তোদের দুপুর দুপুর যদি হয়ে যায়, বলেছিলাম যে হয়তো দুপুরবেলায় হবে, তো আমি তো ভোরবেলায় পৌঁছেছি। তো বলেছিল ঠিক আছে তোদের রান্না করতে হবে না, আমি রান্না করে দেবো। বলেছিলাম ঠিক আছে। তাই রূপাকে ফোন করে দিলাম সকালবেলা যে আমরা চলে এসেছি, ফালতু তোকে রান্না করতে হবে না। তো বল রূপা বললো ঠিক আছে তাহলে তুই ডাল ভাত করে নে, আমি মাছের ঝোল দিয়ে যাবো। আমি ঠিক আছে। তো এখানে দেখো ভাত ফুটছে, আর এখানে মুসুরির ডাল সেদ্ধ বসিয়েছি, গ্যাস ট্যাস সব মুছে টুছে বসে বসালাম। আর মেয়ে এখনো ঘুমাচ্ছে, আর ঘর বাড়ি কোথা থেকে স্টার্ট করবো পরিষ্কার করা সেটা তোমার সাথে একটু শেয়ার করি। ও যতক্ষণ খুশি মেয়ে ততক্ষণ ঘুমাক, ওকে ডাকবো না। ও যখন উঠবে তখন একটু খাইয়ে দেবো, স্নান টান করিয়ে দেবো, ফ্রেশ হয়ে যাবে। কারণ ঘুম কারোই এখনও সম্পূর্ণ হয়নি, সবার চোখে ভীষণ ঘুম। কিন্তু কি করবো, উঠে তো রান্নাবান্না, বাড়িতে যেহেতু চলে এসেছি রান্নাবান্না তো করতেই হবে। তোমাদের এক ঝলক দেখাই, হ্যাঁ, সব দিকে কীরকম ছড়িয়ে ছিটিয়ে। এগুলো হচ্ছে ব্যাগ থেকে বের করলাম, ওই পিঠ ব্যাগটার থেকে সব বের করলাম, বের করে এগুলো সব ঠিকঠাক করে রাখতে হবে। হাজব্যান্ড চা খেয়েছে, আর এখানে সবজি রেখেছি, দেখো এখানে সবজি রাখলাম। সবজি তো কিছুই নেই, ধনে পাতা, বেগুন, পেঁপে, পালং শাক, ফুলকপি, সিম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কলি, এগুলো এগুলো সব বের করলাম, কাচাকুচো করতে হবে। আর এখানে আছে হচ্ছে লেবু নিয়েছে, আলু, তোমার কি গাজর, আর হচ্ছে ক্যাপসিকাম, টমেটো, এই সবজি রাখা হয়েছে। আর আর এখানে এগুলো হচ্ছে কাঁচা ধোয়া করব, এগুলো ভিজিয়ে রাখবো এখন। এখন বেজে গেছে দেখো সাড়ে দশটা। তো এই ব্যাগটা সব কাচতে হবে, সব কাচা ধোয়া করতে, মানে বাসের মধ্যে ছিল তো সব এলো ঝেলো নোংরা সব কিছু মানে একাকার। আর এখন এর মধ্যে আছে হচ্ছে খাজা গজা, যাকে যাকে কাছে গিফট দেবো সেগুলো সব আছে। আর এই ঘর টর তো পরিষ্কার করতেই হবে, এতদিন বাড়ি না থাকলে যা হয়। আর হ্যাঁ, তোমাদের বলে আর একটা জিনিস বলি, আমার হাজব্যান্ড প্রত্যেক বছর বছরের প্রথম দিন আমাকে আর মেয়েকে পাঁচশো টাকা করে দেয়।
আর হ্যাঁ, তোমাদের
মেয়েকে পাঁচশো, আমাকে পাঁচশো, বছরের প্রথম দিন দেয়। তাই দেখো সকালবেলায় দিয়ে গেছে, কালকে যেহেতু বাইরে ছিলাম আজকে দিয়ে গেছে, মেয়েকে পাঁচশো আর আমাকে পাঁচশো। তো প্রত্যেক বছরই আমার হাজব্যান্ড দেয়। ঠিক আছে চলো, আমি যতটা পারি ততটা কাজ এগিয়ে তারপর তোমাদের সামনে আসি। এবার যুদ্ধ, একটা যুদ্ধ সেরে এসেছি, এবার বাড়ির যুদ্ধ শুরু করতে হবে, এটা তো করতেই হবে, তাই না বলো? তো জামা কাপড়গুলো কেচে মেলে দিলাম, ওই সামনে বাড়ি জেঠুর বাড়ি, আমার দড়িতে বেশিরভাগ কাচলাম না, কালকে কাচবো হচ্ছে অনেকটা জামা কাপড় কেচে জেঠুদের ছাদে দিয়ে আসবো। আর কিছুক্ষণ আগে মেয়ে উঠলো, মেয়ে ফ্রেশ হয়ে ভাত দিলাম, ভাত খেলো, এখন জল গরম বসিয়েছি, ও স্নান করবে, মাথায় শ্যাম্পু দিয়ে দেবো, কারণ কাল থেকে আবার স্কুল। আর আমার রান্না বান্না হচ্ছে, বন্ধ করছি, এই করছি, এখনো পর্যন্ত কোনো কাজে এখনো ঠিকঠাক মতো কমপ্লিট করতে পারিনি কোনো কাজ। এ দেখো রান্না কি কি করেছি সেটা তোমার সাথে শেয়ার করি।
এখানে ফুলকপি ভাজা করছি। আর এই কড়াইটা দেখতে পাচ্ছ, এই কড়াইটা কিন্তু নতুন কড়াই না, এই কড়াইটা যেই কড়াইটা কালো হয়ে গেছে সেই কড়াইটা একসাথেই কিনে নি কিনেছিলাম যখন আমি ফার্স্ট কলকাতায় আসি নতুন সংসার পাততে, তখন একসাথে কিনেছিলাম। তো এটা বেশি ইউজ হতো না, তো এখন ভাবছি ওই কড়াইটা কালো হয়ে গেছে, তো এটাই বের করলাম। আমাদের অল্প অল্প তরকারি হয়, এটাতেই হয়ে যাবে।
এখানে দেখো পেস্ট করা হয়ে গেছে, আজকে ধনিয়া ফুলকপি করব। আর হচ্ছে এদিকে রান্না বান্না হচ্ছে, ভাত হয়ে গেছে, আলু পেঁয়াজ কলি বেগুন ভাজা এই দিয়ে ডাল দিয়ে আমি আর মেয়ে ভাত খেলাম। এখানে ধনে পাতা আর টমেটো দিয়ে ডাল করেছি, রূপা মাছ দেবে, হয়ে যাবে। এখনও দেখো কত কাজ ছড়িয়ে ছিটিয়ে আছে, টেবিলের জায়গাটা পরিষ্কার করতে পারিনি এখনো, অনেক কিছু অনেক কিছু।
নিচে নামিয়ে দাও।
মেয়ে জাস্ট কিছুক্ষণ আগে উঠলো বলে দেখো বিছানাও এখনো ঠিকঠাক মতো গোছাতে পারিনি। তো কিছুদিন বাড়িতে ছিলাম না, না ঘর টর দিয়ে যেন মনে হচ্ছে ড্যাম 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 গন্ধ বেরিয়ে গেছে, এত বাজে গন্ধ লাগছে। কিন্তু বিছানাটা না গোছাতে পারলে জানলা খুলতে পারছি না। অনেক জামা কাপড় কেচে দিয়েছি গো, হাত মাতগুলো এমনিতেই গা হাত পা ব্যথা, তার মধ্যে আরও যেন ব্যথা করছে। ঠিক আছে মেয়েকে জল গরমটা দিই, ও স্নান করে পুজোটা দিই, তারপর আবার তোমাদের সামনে আসি। এখন বেজে গেছে দুপুর আড়াইটে, আর এখানে হচ্ছে মেয়ে পুজো দিচ্ছে, ধূপকাঠি ধরিয়ে দেবো, দাঁড়া দিচ্ছি।
তো যেহেতু নতুন বছরে বাড়িতে ছিলাম না, আর আজকে বছরের দ্বিতীয় দিন, নতুন বছরের দ্বিতীয় দিন, তাই মেয়েকে বললাম বাবু পুজোটা দিয়ে দে, কারণ আমার এখনও সংসারের কাজ কমপ্লিট হয়নি, স্নান করে পুজো দিতে অনেকটা দেরি হবে। তো সকালবেলায় হাজব্যান্ড হচ্ছে,
বারবার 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 মিষ্টি দিচ্ছি আর মনে হচ্ছে মনে হচ্ছে বারবার মিষ্টি দিচ্ছি আর মনে হচ্ছে হাত চাটতে, কিন্তু হাত চাটতে পারছি না।
আহারে আমার মেয়ে এই কালো মিষ্টি খুব ভালোবাসে, আর কালো মিষ্টি ভালোবাসে বলেই ঠাকুরের জন্য যখনই মিষ্টি আনা হয় আমার হাজব্যান্ড কালো মিষ্টিটাই আনে, কারণ মিষ্টি ঘরে আনলে নষ্ট হয়। তো এই যে সকালবেলা ফুল মিষ্টি সব নিয়ে এসছে, নতুন বছরে মেয়ে পুজো দিল। চলো ধূপকাঠিটা ধরিয়ে দিই, আয় নিয়ে চলে আয়। আর এদিকে রান্না বান্না তো হয়ে গেছে, যতটা পেরেছি ততটা কাজ এগিয়ে রাখলাম। আর এখানে বেডশিটটা চেঞ্জ করলাম, মানে নর্মাল একটা বেডশিট পাতলাম, দুদিন পর আবার একটু চেঞ্জ করে দেবো, তখন আবার এই যে ঘরটরগুলো একটু পরিষ্কার করে নেবো, কারণ আজকে যেহেতু বৃহস্পতিবার আজকে আর হাত দিলাম না, আজকে থাক, এই বেডশিটটা পেতে দিলাম, দুদিন পর চেঞ্জ করে দেবো। আর এদিকে এই দেখো রান্না তো তোমাদের দেখিয়েছি, ধনিয়া ফুলকপি রেডি, আর এখানে ডাল আছে, বাসনগুলো মাজবো, গ্যাস ট্যাস মুছবো।
তুমি কি বলে ধনিয়া ফুলকপি?
হ্যাঁ ধনিয়া ফুলকপি করেছি। আর এখানে রূপা দিয়ে গেছে খাবার,
ওয়াও, কি সুন্দর দেখতে।
সুন্দর লাগছে বল। এটা কি কি দিয়েছে দুটো বাটিতে? আচ্ছা এটাতে হচ্ছে বাঁধাকপি দিয়ে গেছে, আর এটাতে হচ্ছে মাছ, হাট কাতলা মাছ, কাতলা মাছ কি রুই মাছ, রুই মাছের ঝাল।
ইলিশ মাছ।
তো ব্যাস ভালোই হবে আজকে খাওয়াটা। এখন বাজে হচ্ছে সাড়ে চারটের একটু বেশি, আর আমি বসেছি দুপুরের লাঞ্চ করতে। এটা কি দুপুর বলো? দুপুর না। আর আজকে ওই কড়াই বের করার সাথে সাথে একটা স্টিলের থালা, একটা স্টিলের গ্লাস ছোট্ট মেয়ের জন্য বের করেছি, তো সেই গ্লাসে নিয়ে বসেছি। তো কি কি মেনু হয়েছে তোমার সাথে শেয়ার করেছি। তো এখন খাবো। দুটো বড় বড় কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এই যা স্নান করে আসলাম, মাথা সামনে ভেজা, ভেবেছিলাম আজকে মাথায় শ্যাম্পু করবো, কিন্তু অনেক বেলা হয়ে গেছে বলে করলাম না। উফ মশা, আর কি ঠান্ডা পড়েছে, মানে পুরীতে ঠান্ডা ছিল না তো, এখানে এসে যেন কেঁপে যাচ্ছি, এত ঠান্ডা লাগছে। আমার হাজবেন্ড বলছে ঠান্ডা সেমই আছে, আমার হাজবেন্ড বলছে ঠান্ডা একই আছে। আসল কথা এই কদিন আমরা গরম উপভোগ করেছি তো, হঠাৎ করে ঠান্ডা যেন বেশিই লাগছে। উফ, আহ।
এখন বাজে হচ্ছে পৌনে সাতটা। Good evening. কীভাবে যে পৌনে সাতটা বেজে গেল বুঝতেই পারলাম না। তখন তো দেখলে সাড়ে চারটে থেকে একটু বেশি, তখন খাওয়া দাওয়া করতে বসলাম। তো খেয়ে উঠতে উঠতে দেখি হ্যাঁ জল মানে জল চলে এসছে। তারপর বালতিগুলো সব ভরলাম, ভিডিও এডিট করলাম, মেয়েকে ঘুম পাড়ালাম, মেয়ে ঘুমাচ্ছে। বাবারে মশা কামড়াবে মা, হাত মা সব ইয়ে করে রেখেছে। এতক্ষণ ভিডিও এডিট করছিলাম, ব্যাস খাওয়া দাওয়া করেই তো ব্ল্যাঙ্কেটের ভেতরে ঢুকেছি, তো আর কোথায় যাবে, গলা বুক জ্বলা শুরু করেছে। তার মধ্যে বাঁধাকপি, ধনে পাতা, ফুলকপি এগুলো খেয়েছি, ব্যাস শুরু শুরু। তাই এখন একটু গ্যাসের ওষুধ খেলাম, এক বোতল জল খাবো যদি একটু কমে। উফ বাবা, আজকের ওয়েদারটা না, রোদ উঠেছিল কিন্তু রোদের খুব একটা তেজ ছিল না। জামা কাপড় কেচেছি, কিচ্ছু শোকায়নি, সব এনে ওই পাশের ঘরে দিয়ে দিলাম, দিয়ে ফ্যান চালিয়ে দিলাম, কারণ জামা কাপড় ফ্যান চালিয়ে শুকাতে হবে যা দেখছি। কাচাকুচো আছে কত, কালকেও সব কাচাকুচো করতে হবে। একটু রেস্ট ফেস্ট পাচ্ছি না, একটু শুতে পারলে ভালো হতো, কিন্তু এখন আর শোয়া যাবে না, সন্ধ্যে লেগে গেছে।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে পৌনে একটা। কালকে আর কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি, তোমরা তো দেখেছো যে প্রচণ্ড পরিমাণে গ্যাসের সমস্যা হচ্ছিলো, অ্যাসিডিটির সমস্যা হচ্ছিলো, তাই আর ভালো লাগছিল না যে ক্যামেরা অন করে তোমাদের সামনে আসি বা কিছু শেয়ার করি। তা আজকে আসলাম, আজকেও সকাল থেকে আসতে পারিনি কারণ আজকে হচ্ছে মেয়ের স্কুল খুলেছে, মেয়েকে স্কুল পাঠানো, বুঝতেই পারছো, মানে ঘুম কমপ্লিট হয়নি, দেরি করে ঘুম থেকে উঠেছি, তারপর মেয়েকে মেয়ের ভাত বসানো, মেয়েকে রেডি করা, এটা ওটা করতে করতে লেট হয়ে গেছে। আর জামা কাপড় মেলতে গেছিলাম, নেই নেই করে তাও তিন থেকে চারবার হচ্ছে ওপর নিচ করেছি, কতবার একবার গেছি। কালকে জামা কাপড়গুলো কিচ্ছু শুকায়নি, সেগুলো মেলে দিয়ে এসছে একবার, আবার সেগুলো নিয়ে আসলাম, আবার মেলে দিয়ে আসলাম, আবার গেলাম, এই করছি সকাল থেকে। আর উফ, রান্না বান্না তো হয়েই গেছে। হ্যাঁ, আজকে কী রান্না করেছি শেয়ার করছি, দাঁড়াও। তার আগে তোমাদের বলি যে হচ্ছে এখন হচ্ছে পুরীর যে প্রসাদগুলো এনেছে সেগুলো ভাগ ভাগ করব, সবাইকে দেবো। আর সকালবেলায় বেডশিটটাও চেঞ্জ করে নিলাম। হাজব্যান্ড কালকে বলছে কি বেডশিট পেতেছো চেঞ্জ করো, ভালো লাগে না। আমি বলছি আমি দুদিন পরেই চেঞ্জ করবো, ওপরে ঝুলটা ঝেড়ে। বলছে না, যখন চেঞ্জ করবে তখন দেখা যাবে, এখন চেঞ্জ করো। তারপর সকালবেলায় চেঞ্জ করলাম সব কিছু। আর বেশ ভালো ঠান্ডা পড়েছে জানো তো, খুব ঠান্ডা পড়েছে। তো চলো দেখাই তোমাদের যে কি কি রান্না করেছি। এখানে ডিমের ঝোল ফুটছে, ডিমের ঝোল হচ্ছে।
এখানে বাসনগুলো মাজবো। এখানে ভাত হয়ে গেছে, মেয়ে হচ্ছে ঘি আলু সেদ্ধ বেগুন ভাজা দিয়ে ভাত খাইয়ে মেয়েকে স্কুল পাঠিয়েছি। আর এখানে গাজর, তারপর হচ্ছে সিম, আলু আর পেঁয়াজ কলি দিয়ে ভাজা করেছি, পালং শাকের চচ্চড়ি করেছি আর ডিমের ঝোল। এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ। আর এইদিকে দেখো কাল রাতে সব আলাদা করে রেখেছি, সবার বাড়িতে যে প্রসাদগুলো দেবো, গিফটগুলো দেবো, সেগুলো সব আলাদা আলাদা করে রেখেছি। তো এক সাইডে আছে, এখনও পুজো দেবো, অনেক কাজ বাকি অনেক। দেখি আজকে সন্ধেবেলায়, হ্যাঁ, কালকে রূপাকে রূপার গিফট দিয়ে দিয়েছি, প্রসাদ দিয়ে দিয়েছি। আজকে দেখি পিয়াদের বাড়িতে, তারপরে এই বাড়ি জেঠিমা, ওই বাড়ি জেঠিমা, সবাইকে দেবো প্রসাদগুলো। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। তো মেয়ের গানের ম্যাম এসেছিলো, এক্ষুনি জাস্ট গেল। আর আমি এখন রেডি হয়েছি, এখন যাবো একটু পিয়াদের বাড়িতে। সবার বাড়িতে প্রসাদ দেওয়া হয়ে গেছে, তোমার সাথে শেয়ার করতে পারিনি সবার বাড়িতে। এখন এই যে নিয়েছি, এই যে পিয়ার জন্য নাইটিটা কিনেছি, নাইটি আর প্রসাদ এসব কিছু কেনা নিয়েছি। আর ওই ওই সামনের বাড়ি জেঠিমা ছিল, সে তো চলে গেছে এখন এখান থেকে, তার জন্য প্রসাদ নিয়ে নিয়েছি, এগুলো দেবো, ঠিক আছে? তো চলো ভিডিওটা দুদিন ধরে করলাম, আর তোমার সাথে কিছু শেয়ার করতে পারবো না, কারণ ফোনে একদম চার্জ নেই, চার্জে বসিয়ে আমি তারপর পিয়াদের বাড়িতে যাবো, ঠিক আছে? তো ভিডিওটা এখানেই শেষ করে দিই, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ ভিডিওতে। টাটা করে দাও, বাই করে দাও। এতদিন এতদিন পর স্কুল গিয়ে কেমন লাগলো?
খুব ভালো।
মা, গুড নাইট।